বাড়ির হাঁস বিক্রি করার আগে নিজেরা খেয়ে দেখি কিরম লাগে। হামিদুল, ওই যে হাঁস তো বেচার জইলই, আটবার দিন আটে নিয়ে যাওয়া লাগবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আটে নিয়ে গেলে তো মানুষে খালি হইস করবো যে তেল হয়েছে কি হাঁসের।
আর তো হোস করবো, এই জন্য আগে একটু খাইয়ে দেখি।
হ্যাঁ, তাহলে একবার বড় দিকে একটা ধরো, আমরা বাড়ির নিয়ে দেখি জব করে কিরম তেল হইলো না নাই, মানুষও দেখবো নি না। হাঁসের মাংস দিয়ে রুটি কেরা কেরা ভালো পান কমেন্ট করে জানাবেন। যে আবার দেবো না, হাঁস কিনে নিয়ে খাইবেন।
হ্যাঁ
ধরো বড় দিকে একটা ধরো, মানে সবচেয়ে বড় এখন পর্যন্ত হাঁস বেশি না এটা থেকে। তো আজকে প্রথম একটা দইরা মানে জব করে দেখুন একবারে যে তেল কিরম হয়েছে। অবশ্য আমরা কিন্তু এটা মাংস হিসাবেই রেডি করতেছি, তো জব করলে মাংস হিসাবেই মানে তেল হয়েছে না নাই ওটাই চেক করা লাগে। তো হামিদুল ধরো জলদি ধরে হেলাও, একটা বড় দেখে একটা ধরো, মানে তোমার পছন্দ মতন যেটা ব্যাকের চেয়ে বড় ওটা ধরবা। হ্যাঁ, মানে মানুষ কল দেখতেছে ভিডিও, হ্যাঁ হ্যাঁ ওটাই বড় না এরকম। আঁশ কিন্তু প্রায় তিনশোর মতন আছে, ছোট বড় আছে। তো লাহে লাহে বেচুম। আর যদি কোনো ব্যাপারই থাকে একবারে নেওয়ার মতন আয়েন, কারণ এই আঁশটা আমরা ওজন দিয়ে দেখি আগে জব করার আগে। চলো কম্পিউটার অন করছা, তাহলে ওজন দাও, দৌড় দেবো না আবার
হ্যাঁ, তোর তো মনে হয় পাক পেঁচাইছি।
পাক পেঁচিয়ে রাখা যায় না।
হ্যাঁ,
ও ভালো বুদ্ধি, এটা তো মানুষ শিখে না কিভাবে দেখা গেছে কিভাবে করে পায়। ও পাক পেঁচিয়ে রাখলে যায় হারে না না।
না, দুই কেজি তিনশো বিশ গ্রাম আছে।
ও দুই কেজি তিনশো বিশ গ্রাম। যাকে আমি ভিডিওর মধ্যে এর আগে দুই কেজি দুই কেজি আইডি করছিলাম, তার চেয়ে ওজন বেশি হয়েছে দেখেন। মানে সবচেয়ে বড় যেটা ধরছি দুই কেজি তিনশো গ্রাম হয়েছে, হয়তো দুই কেজির নিচেও কিছু আছে। তো আমরা এটা দেখুন কিরম তেল হয়েছে, আশের তেল হয়েছে না নাই জব করার পরে হে দিশা পাবো, কিন্তু জব করা ছাড়া দিশা পাওয়া যায় না নাই, একটা ফর্মুলা আছে। দেখেন এই আপনার হাঁসের তেল হয়েছে না নাই, বা হাঁস কিনবার যদি যান দেখবেন যে তেল হয়েছে না নাই। এই যে এই যে পাঁচ মিনিট দেখবেন একটা ইয়ের মতন আছে, এটার মধ্যে টিভি দিবেন, এই দেখেন কিরম তেল, দেখছেন? যেটার মধ্যে তেল হবো ওটা দিশা পাওয়া যাবো, হয়তো ক্যামেরায় দিশা পাওয়া গেলো না নাই বুঝলাম না, কিন্তু এরকম টিভিতে দেখবেন যে যে এটারে আমরা এমনি ঘরোয়া বাসায় তেলের বেশি কই, তা দেখেন এই যেটার মধ্যে কিরকম তেল আর কি। আশা হইলে দিশা পাওয়া যায়, হয়তো দিশা পাইছেন যে আমার নখটা ভিজে গেছে তেল দেয়, আর তেলটা কিরকম পিছলে পিছলে বাসনাও খুবই তেলটার। তো এনে টিভিতে আশা কিনবার গেলে এইভাবে দেখে খেয়ে পারবেন আশা। তো যাই হোক, আমরা তারপরে চামড়া বোধ কিরকম তেল হয়েছে ওটা দেখা পারবেন জব করার পরে। জবটা দেখাইলাম না, মাংসটা দেখেন তেল কিরম হয়েছে আর কি। মাংস খাওয়া আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো হাঁসটা তেল হয়েছে না নাই ওটাই দেখান। তো ওইটা দেখাইবার যায় হয়তো মাংসটা দেখাইলাম, হয়তো কেউ খারাপ বলে মনে করবেন না, কারণ হয়তো মাংস খাওয়াটা দেখাইবার নিয়ে আসলে উদ্দেশ্য না, যে আমরা হাঁসের যে মাংসের তেল হয়েছে ওটাই আসলে উদ্দেশ্য। তারপরে হাঁস জবগুলো আসলে হাঁস দিয়ে রুটি অল্প ভালো লাগে, তো ওই হিসাবে ভিডিওর মধ্যে তুলে দিলাম। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন সবাই।